অনেক বছর পর এলাম বাণীপুর লোক উৎসবে। এই লোক উৎসবের বিভিন্ন দৃশ্যগুলি আপনাদের সাথে এই ভ্লগ ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। এই মেলাতে কিভাবে আসবেন, এই লোক উৎসবটি বছরের কোন সময় অনুষ্ঠিত হয়ে থাকে আর কতদিনের জন্যে হয়ে থাকে, সেই সমস্ত ডিটেলস এই ভিডিওতে বলে দেব। তাই ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সামনের দিকে দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় রয়েছে, আমরা কিন্তু এখনও মেলার মধ্যে ঢুকিইনি। তো সামনের এই ভিড়গুলোকে ঠেলে আমরা এগিয়ে যাচ্ছিলাম মেলার গেটের উদ্দেশ্যে। আর এই রাস্তার দুপাশে দেখতেই পাচ্ছেন কত খাবার এবং বিভিন্ন জিনিসপত্রের দোকান রয়েছে। এটা যেরকম আচারের স্টল, তো এটা দেখে কিন্তু বেশ লোভ হচ্ছিল। তো এই সমস্ত কিছুকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাব আমরা মেলার গেটের উদ্দেশ্যে। মেলার কিন্তু মেইনলি দুটো গেট হয়, একটা হলো বাণীপুর লোক উৎসবের একটা গেট হয়, আরেকটা হয় প্রদর্শনীর, মানে মেলারই দুটো ভাগ। এছাড়াও নতুন কোনো গেট হয়েছে কিনা আমার জানা নেই, যেহেতু আমি 7-8 বছর পর আসছি, তাই এর মধ্যে অনেক এরিয়া হয়তো বাড়তে পারে বা নতুন করে আরও গেট হতে পারে, আমি ঠিক জানি না। তবে আমি যতটুকু ঘুরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বাঁদিকে এখন আমরা ঢুকবো না, আমরা এখন চলে যাব ডান দিকে প্রদর্শনীর যে সেকশনটা আছে, তো সেখানেই আমরা এখন যাব। প্রদর্শনীর এই সেকশনটাতে বেশিরভাগ কিন্তু হস্তশিল্পের জিনিসপত্রই ছিল। আর এখানে বিজ্ঞানের ওপর প্রদর্শনী রাখা হয়, কিন্তু যেহেতু লাস্টের দিনে গিয়েছিলাম ততক্ষণে কিন্তু এই স্টলগুলো উঠে গিয়েছিল, তাই জন্যে ওগুলো আর দেখাতে পারছি না। তো এখানে যে হাতের কাজগুলো ছিল সেগুলোই দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতেই পাচ্ছেন বাঁশের ওপর কিন্তু ল্যাম্পশেডগুলো তৈরি করা হয়েছে, এগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে এগুলো হচ্ছে ফ্লাওয়ার ভাস, এই ফ্লাওয়ার ভাসগুলোর কিন্তু কমই দাম ছিল, যেহেতু শেষের দিন তাই জন্য হয়তো কম বলেছে, কিন্তু বাকি দিনগুলোতে কী প্রাইস ছিল আমার ঠিক জানা নেই। তবে শেষের দিন যেহেতু অনেক কম দাম বলছিল। আর এগুলো কিন্তু খুব সুন্দর ছিল, দেখুন এগুলো সবই কাঠের ওপর কাজ করা, খুব সুন্দর ছিল জিনিসগুলো, আর দামও হয়তো সেরকমই সুন্দর। তো এখানে দেখতেই পাচ্ছেন এক একটা কিন্তু আলাদা আলাদা স্টলে আলাদা আলাদা জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে যেমন বিক্রি হচ্ছে ব্যাগ, এই ব্যাগগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, সবই কিন্তু জুট দিয়ে তৈরি, মানে পাটের তৈরি ব্যাগ। আর এখানে এছাড়াও বিভিন্ন টাইপের জিনিসপত্রের স্টল বসেছিল, জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন টাইপের জিনিসের স্টল বসেছিল। তো একে একে চলুন সব দেখে নিই। আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে হস্তশিল্পের ওপর যারা কাজ করছেন তারা কিন্তু নিজের ফ্যামিলি নিয়েই এখানে এসেছেন, তাদের বাচ্চারাও এখানে রয়েছে আর তারাও কিন্তু দোকানে বসে আছে। আর এদের জন্য আলাদা করে হয়তো স্টল ভাড়া করা আছে থাকার জন্যে, কারণ এখানেই একটা স্টলে দেখলাম মশারি টাঙানো আছে আর একজন শুয়েও আছেন। তো আমি তখন বুঝলাম হয়তো এনাদের জন্যেই স্টলগুলো রাখা হয়েছে থাকার জন্য, বা অন্য অন্য কোথাও থাকছেন হয়তো ওনারা।
আর এছাড়াও কিন্তু এখানে দেখুন শান্তিনিকেতনের অনেক জামা কাপড় ছিল, মানে জামা কাপড়ের স্টল ছিল, এগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানের যে জামা কাপড়গুলো ছিল এগুলো কিন্তু একটুখানি এক্সপেন্সিভ মনে হয়েছে আমার। তো যাদের কাছে টাকা আছে তাদের কাছে কিন্তু এটা কোনো কিছুই নয় হয়তো। তো এইগুলোকে সব সাইডে রেখে আরও সামনের দিকে এগিয়ে গেলাম। এই যে বাচ্চাটা লাফাচ্ছে, ওই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এখন আর সেই বয়সটা নেই যে ওখানে লাফাতে পারবো। তো এখানে সামনের দিকে দেখতেই পাবেন এগিয়ে গেলে যে এখানে banipur lokutsav বলে লাইট দিয়ে একটা জিনিস লেখা আছে। তো এই লেখাটার সামনে কিন্তু সবাই সেলফি তুলতে ভিড় করেছিল। তো এখানে অনেকবার চেষ্টা করলাম ঢোকার, কিন্তু কোনোভাবেই পারলাম না, তাই বাইরে থেকে ভিডিও করে চলে এলাম। আর এখানে যে লোকগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সত্যিকারের স্ট্যাচু নয়, এখানে মানুষগুলোই কিন্তু ওইভাবে দাঁড়িয়েছে স্ট্যাচুর মতো করে। এবার যে দোকানটা দেখাবো সেই দোকানের কাপগুলো আমার বেশ পছন্দ হয়েছে। এই কাপগুলো কিন্তু পুরোপুরি টেরাকোটার ওপর তৈরি। তো এই কাপগুলোর ওপর একটা অন্য প্রলেপ দেওয়া আছে ব্ল্যাক কালারের, তো ওগুলোর জন্য আরও সুন্দর লাগছিল। আর এছাড়াও পাথরের বিভিন্ন জিনিসপত্র ছিল, কিন্তু দাম বেশি ছিল, তাই আর ওই কাপগুলো নেওয়া হয়নি। তো এখানে এছাড়াও কিন্তু জুয়েলারির দোকান ছিল, গোপালের যে জামা কাপড়গুলো হয় শীতে সেসবের দোকান ছিল, পাখির বাসাগুলো ছিল, অনেক কিছু ছিল। তো সব কিছু সাইডে রেখে আরও এগিয়ে গেলাম। আর এগিয়ে গিয়ে এই ফ্লাওয়ারগুলো দেখতে পেলাম। এই ফুলগুলো কিন্তু প্লাস্টিকের তৈরি নয়, দেখে হয়তো আপনাদের মনে হবে প্লাস্টিকের, কিন্তু এগুলো আসলে শোলা দিয়ে তৈরি। যে শোলা দিয়ে টোপর তৈরি হয় সেই শোলাগুলো দিয়েই কিন্তু এই ফ্লাওয়ারগুলো তৈরি হয়েছে। আর এর সাথে কিন্তু যে বাঁশের ফ্লাওয়ার ভাসগুলো বিক্রি হচ্ছিল সেগুলোরও বেশ কম দাম ছিল। আমি একটা জায়গায় দাম করে দেখলাম যে 20 টাকা করে এই সরু যে ফ্লাওয়ার ভাসগুলো ছিল সেইগুলো বিক্রি হচ্ছিলো। আর যেগুলোতে একটু বেশি ডিজাইন আছে সেগুলো হয়তো আরও বেশি দাম। তো শেষের দিন ছিল যেহেতু সেই জন্যে হয়তো একটু বেশি কম দাম বলেছিল। তো এই সাইডটাই ঘোরা হয়েছে। আর বাদিকে একটা দোকান গেল, দেখতেই পেলেন, ওটা কিন্তু পুরোপুরি গার্ডেনিংয়ের জিনিসপত্র বিক্রি হচ্ছিল। আর এই যে এখানে দেখুন বিভিন্ন টিভি, ফ্রিজ এই সমস্ত দোকান বসেছিল। আর এটা একটা ওই শান্তিনিকেতনের যে জামাকাপড় হয় সেটারই একটা স্টল। তো এছাড়াও কিন্তু আরও জুয়েলারির প্রচুর দোকান ছিল যেগুলোতে আমরা ঢুকিইনি, বাইরে থেকে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে এটা কিন্তু প্রচুর বড় জায়গা নিয়ে হচ্ছিল, কিন্তু এর মধ্যে আমরা ঢুকিনি যেহেতু রাত হয়ে যাচ্ছিল। শুধু প্রদর্শনীর এই জায়গাটাতে ঘুরলে হবে না, ওদিকটাতেও ঢুকতে হবে, তাই জন্য এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, যেহেতু এখানে দেখার মতো কিছু নেই, যেহেতু কিনবো না আমরা কিছু। আর এই যে ময়ূরের পালক, এটা দেখলে আমার খুবই ইচ্ছা হয় কিনি, কিন্তু এত ভিড় ছিল সামনের দিকে চলে এসেছিলাম, কিনবো কি কিনবো না এটা ভাবতে ভাবতে। তো এবার আমরা কিন্তু ঢুকছি মেলার সেকেন্ড পার্টটাতে, যেটা আমরা রেখে প্রদর্শনীর মধ্যে ঢুকেছিলাম। তো এই পার্টটাতে কিন্তু আমরা ঢুকিনি। তো এবারে আমরা মেলার সেকেন্ড পার্টটাতে ঢুকলাম। সামনে দেখতে পাচ্ছেন একটা বড় মঞ্চ আছে, এই মঞ্চেই কিন্তু গান হচ্ছিল, মানে ফাংশন হচ্ছিল।
তো সেই দিকটাতে আর আমরা যাইনি, আমরা অন্য যে স্টলগুলো বসেছিল সেই দিকটাতে গিয়েছিলাম। এই মেলাটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে হয়, আমরা কিছুই সেরকমভাবে ঘুরতে পারিনি, শুধু স্টলগুলোতেই একটু একটু করে ঘুরেছি। এছাড়াও কিন্তু অনেক অনেক জায়গা ছিল যেগুলোতে অনেক সুন্দর জিনিস ছিল এবং খাবারের জিনিস ছিল। তো সেই জায়গাগুলোতে আমরা ঘুরতে পারিনি বললেই চলে। হয়তো মেলার চার ভাগের এক অংশ আমরা হয়তো ঘুরেছি। তো যতটুকু ঘুরেছি ততটুকুই দেখে নিন। তো এখানে দেখতেই পাচ্ছেন জুয়েলারির দোকান, এটা দেখলে মেয়েরা আর লোভ সামলাতে পারবে না। তো এখানে তো সবাই চলে আসবেই। তো এই জুয়েলারির দোকানগুলো তো কিছুই না, আরও অনেক প্রচুর জুয়েলারির দোকান ছিল। তো সেগুলো দেখতে দেখতেই কিন্তু প্রায় 3 ঘন্টা আমরা কাটিয়ে ফেলেছিলাম। এই জুয়েলারির দোকানটাকে রেখে সামনের দিকে আরও এগিয়ে যেতে দেখলাম প্রচুর জুয়েলারির দোকান, আর এছাড়াও ব্যাগের দোকান, জামা কাপড়ের দোকান, স্টিলের বাসনপত্র, মেলামাইনের বাসনপত্র, প্লাস্টিকের জিনিসপত্র, খেলনা, সমস্ত কিছুর এখানে কিন্তু স্টল রয়েছে। আর এই যে এই দোকানটা খুব ভালো লেগেছিল, মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছিল, মাটির যে মূর্তিগুলো হয় সেগুলো বিক্রি হচ্ছিল, খুব সুন্দর ছিল, কিন্তু দামও অনেকটাই ছিল। এই যে এখানে দেখুন কত কানের ক্লিপ, এই সমস্ত প্রচুর বিক্রি হচ্ছিল। একটা দোকানে ছিল যেখানে জুয়েলারি যাই নেবেন না কেন সেটা 30 টাকা দাম। তো এরকম প্রচুর দোকান ছিল। এখানে কিন্তু লোহার জিনিসপত্র বিক্রি হচ্ছিল, কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছিল। তো এই সমস্ত কিছু কিন্তু একদিনে দেখে ওঠা সম্ভব নয়। যারা এই মেলাটা পুরো ঘুরতে চাইছেন তারা অবশ্যই কিন্তু 3 থেকে 4 দিন আসবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে ঘুরতে পারবেন। আর এই যে লাইন দিয়ে দেখতে পাচ্ছেন খাবারের দোকান, কোথাও মোমো, কোথাও বিরিয়ানি, কোথাও বা চাউমিন, এরকম প্রচুর দোকান রয়েছে, ফিশ ফ্রাই, তারপর বিভিন্ন জিনিসপত্রের দোকান রয়েছে খাবারের। তো এগুলো থেকে আমরা কিছুই কিনিনি, তাই এখানে আর ঢুকিনি। বাইরে থেকে যতটুকু ভিডিও করা সম্ভব ততটুকুই করেছি। যেহেতু যেখান থেকে কিনিনি সেই সমস্ত জায়গাগুলো দেখাতে কীরকম লাগে, আরও খাবারের দোকান বলে কথা, তো ওখানে আর আমরা বেশি কিছু দেখাইনি। আর এখানে কিন্তু অনেক খেলনার দোকান ছিল। আর এখানে মেইন যে আরও একটা আকর্ষণীয় জিনিস সেটা হলো নাগরদোলা, সেখানেও আমরা যাব। আর এছাড়াও কিন্তু এখানে পাপড়ি চাটের স্টল ছিল। আর নাগরদোলা ছাড়াও আরও নাগরদোলার মতো যে সমস্ত অ্যাক্টিভিটি রয়েছে সেগুলোও অনেক কিছু ছিল, কিন্তু সেগুলোর মধ্যে আমরা ঢুকতে পারিনি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, তাই ওই পার্টটাতে কিন্তু আমরা যেতেই পারিনি। আর যারা এই মেলাটাতে আসতে চাইছেন তারা কিন্তু বনগাঁ দিক থেকে এলে হাবড়া বা অশোকনগর স্টেশন নেমে সেখান থেকে কিন্তু এই বাণীপুর লোক উৎসবে আসতে পারবেন। অথবা আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলেও কিন্তু আপনাদেরকে সেই অশোকনগর বা হাবড়া স্টেশনে নেমে সেখান থেকে এই লোক উৎসবে আসতে হবে। আর এটা কিন্তু মেইনলি এই জানুয়ারি ফেব্রুয়ারি এই সময়টাতে হয়ে থাকে, আর 9 দিন কিন্তু এই মেলাটা হয়ে থাকে। তো যারা আসতে চাইছেন তারা কিন্তু একটু হাতে সময় নিয়ে আসবেন, মানে বিকাল বিকাল চলে আসবেন, তাহলে কিন্তু মেলাটা একটু ভালো করে দেখতে পাবেন। না হলে কিন্তু 2-3 ঘন্টা হাতে সময় নিয়ে এলে একদমই কিছুই দেখতে পাবেন না। তো তার জন্যে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চলে আসতে হবে।
আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো আমরা সমস্ত মেলা ঘুরে কিন্তু বাড়ি চলে আসছিলাম, আর আসার পথেই এখান থেকে বাদাম, জিলিপি আর পাঁপড় নিয়ে চলে এসেছি। বিশেষ কিছু কিনিনি, আর কয়েকটা সাজার জিনিসপত্র কিনেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।